আর এই বাড়িটা তো আমার নয় টিপ, তাহলে কেন চেনা লাগছে? কেন টিপ?
আমরা তো আসলে এবারের গেস্ট, আমরা চলে যাব, আমরা এখান থেকে চলে যাব,
কোথায় যাব টিপ?
আমরা নিজেদের বাড়িতে চলে যাব। কিন্তু তার আগে আমরা যাব হচ্ছে হানিমুনে। হানিমুন থেকে ফিরে আমরা দুজন মিলে নতুন একটা সংসার শুরু করব, যেখানে শুধু তুমি আর আমি থাকব। আমাদের দুজনের মধ্যে আর কেউ থাকবে না, কেউ না।
আমি আর এখানে থাকবো না টিপ, আমি আর এখানে থাকবো না, এখান থেকে চলে যাব, আজই চলে যাব। যেখানেই যাচ্ছি সবাই আমাকে অন্য একটা নামে ডাকছে। আজই চলে যাব টিপ, আজই চলে যাব।
শোনো, এখন এখান থেকে চলে গেলে একটা আইনি ঝামেলা হবে।
হোক, আমি এখানে থাকলে এবার আমার দম বন্ধ হয়ে যাবে টিপ।
তুমি একটু আমার কথাটা শোনো, আমার কথাটা প্লিজ বোঝার চেষ্টা করো।
না, আমি আর কিচ্ছু শুনবো না, আমি আর এখানে থাকবো না ঠিক, আমি এখান থেকে চলে যাব।
প্লিজ প্লিজ এরকম করো না, একটু আমার কথাটা বোঝার চেষ্টা করো, একটু আমার কথাটা শোনো প্লিজ।
আমি আর তোমার কথা শুনবো না টিপ।
তুমি আমার কথাটা বুঝতেই পারছো না। উফ, এবারের কেউ যদি আমাদের কথাগুলো শুনে নেয়, তোমার চিৎকারটা শুনে নেয়, তাহলে কিন্তু জানাজানি হয়ে যাবে।
শুনুক শুনুক, আমি এখান থেকে চলে যাব।
আরে সঞ্জয় কি
কি হচ্ছে কি? হ্যাঁ, এত চেঁচামেচি কিসের?
দেখো না, ও বলছে যে ও আর এখানে থাকবে না, এখান থেকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাব। আচ্ছা আপনি বলুন তো আমি কে?
তুমি সঞ্জয়, টিপের হাজবেন্ড।
তাহলে এই স্বস্তিকটাকে বারবার করে সবাই বলছে স্বস্তিক স্বস্তিক, এই স্বস্তিকটা কে? আমার না আর ভালো লাগছে না, আমি এবার এখান থেকে চলে যাব, চলে যাব টিপ,
যাব, আমরা এখান থেকে চলে যাব তো।
টিপ, সঞ্জয় তো ঠিক কথাই বলছে, এটাই তো সুযোগ। সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। এটাই সুযোগ টিপ। সঞ্জয় নিজেই থাকতে চাইছে না, আর তুমি ভাবো না, তোমাদের তো সবে বিয়ে হয়েছে, কোথায় এই সময় তোমরা ঘুরবে, সিনেমা দেখবে, সব কিছু করবে, আর তা না, ও তোমাদের এইখানে রেখে দিয়েছে।
সঞ্জয়, সঞ্জয় শোনো না,
আজকেই চলে যাব, এক্ষুনি চলে যাব টিপ।
সত্যি চলে যাবে?
হ্যাঁ টিপ, সত্যি চলে যাব। এই বাড়িতে থাকলে আমি পাগল হয়ে যাব টিপ। তুমি কি চাও যে আমি মরে যাই টিপ?
সঞ্জয়, সঞ্জয় তুমি এসব কি বলছো? উল্টোপাল্টা কথা কি বলছো?
হ্যাঁ টিপ, আমার খুব অস্বস্তি হচ্ছে টিপ, কেন জানি মনে হচ্ছে আমি আগে কখনো এখানে এসেছি, এখানে থেকেছি। আমার ভালো লাগছে না টিপ। চলো এখান থেকে, এখান থেকে চলো।
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। আমার মনে হয় ওকে এখান থেকে নিয়ে যাওয়াটাই ভালো, তা না হলে কি থেকে কি হবে।
চলে যাবো এখান থেকে, থাকবো না। আর ওই গীতা আমাদের কিচ্ছু করতে পারবে না, কারণ আমার কাছে তো সবার আগে আমার হাজবেন্ড সঞ্জয়, আমার ভালোবাসা। সঞ্জয় চলো, চলো এখান থেকে চলো, চলো আমরা চলে যাবো, চলো।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় Star Jalsha য় ও জিও হটস্টার।